ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলার প্রতিবাদে ও ফিলিস্তিনি মুসলমানদের পাশে বিশ্ব মুসলিম নেতাদের দাঁড়ানোর দাবিতে পিরোজপুরের মঠবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাত এপ্রিল সোমবার দুপুরে মঠবাড়িয়া কেন্দ্রীয় শহীদ মিনার সম্মুখ সড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন সর্বস্তরের জনসাধারণ। এ সময় জসিম উদ্দিন এর সভাপতিত্বে বক্তব্য রাখেন মাওলানা মুহাম্মদ আবু জাফর সিদ্দিকী, বিএনপি নেতা রনি মুন্সি, স্বেচ্ছাসেবক দল নেতা ইশতিয়াক হোসেন মিশাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুর রহিম প্রমুখ।
ইসরায়েলি সেই কুখ্যাত বাহিনী আমাদের সেই মুসলিমদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসের উপরে হামলা করেছে এবং তারা গাজাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা বিধ্বংসী করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি গোটা মুসলিম বিশ্বের গোটা মুসলিম বিশ্বের যারা বিশ্ব মোরাল যারা নেতা রয়েছেন, আপনারা জাগুন, আপনারা উঠুন, আপনারা একটু তাকিয়ে দেখুন, আমাদের মা বোনদের কান্না শুনুন। দেখেন যেখানে ছোট্ট ছোট্ট শিশু এমন ভাবে হামলা করা হয়েছে যে আগুনের সাথে আগুনের সাথে মানুষ ওড়ে, যারা পৃথিবীতে মানুষ কখনোই দেখে নাই। একটি নূতন একটি বিরল ইতিহাস হয়েছে সেই ভূখণ্ডে, সেই গাজা ভূখণ্ডে, সেই বাইতুল মুকাদ্দাসে ওরা এমন বোমা হামলা করেছে, আমাদের মুসলিম ভাইদেরকে উড়িয়ে দিয়েছে। শুধু সারা জীবন বোমা বোমা হামলাতে মানুষকে হত্যা করা হয়, কিন্তু লাশ উড়েছে, মানুষ উড়েছে। আর কি করুণ অবস্থা! এরপরও আপনারা কি ঘুমিয়ে থাকবেন?
বিশ্বের সকল মুসলিমদের ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আর বসে থাকার সময় নেই।
দ্রুত এই গণহত্যা, ইসরায়েলি বর্বরতা বন্ধের দাবি জানাচ্ছি। আর আমরা যে যার স্থান থেকে সুসংগতভাবে সুসংগতভাবে এই অন্যায় অত্যাচারের প্রতিবাদ অবশ্যই আমাদের করা উচিত।
আমরা সকলেই জানি যে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে, শিশুদেরকে, বোনদেরকে ইসরায়েলি কুকুরেরা কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে। আজকে জাতিসংঘ, ইউএন, আরব লীগ যত যা আছে তারা সবাই যতই বলুক না কেন, আসলে তারা ওইখানে চুরি পরে বসে আছে। আমরা ফিলিস্তিন থেকে খুব দূরে আছি, আমরা তাদের সাথে যুদ্ধ করতে পারতেছি না, কিন্তু আমরা আমার গাজার ভাইদেরকে বলতে চাই, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, আজ থেকে বিশ্বব্যাপী the world stop for Gaza পালিত হচ্ছে।
ইসরায়েল রয়েছে, তারা ফিলিস্তিনের উপরে কীভাবে বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে এই যে গাজার গাজায়, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মঠবাড়িয়ার সর্বস্তরের জনগণ আপনার ফিলিস্তিনের পক্ষে রয়েছে এবং আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে আপনারা সবাই ফিলিস্তিনের পক্ষে থাকেন, যে তারা ইহুদিরা যেভাবে বর্বর হত্যা চালিয়ে চালাচ্ছে এই যে গাজাবাসীর উপরে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পরে শহীদ মিনার চত্বর থেকে একটি মিছিল বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। গাজায় মানুষ মারছে, গাজায় মানুষ মারছে। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। গাজায় মানুষ মারছে, বিশ্ব দেখছে, গাজায় মানুষ মারছে। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ইসরায়েল জবাব চাই। আমার ভাই মরল কেন? ইসরায়েল জবাব চাই। ইসরায়েল জবাব চাই। আমার ভাই মরল কেন? ফিলিস্তিন।